জনম কোনখানে এ আমার হলু জনম কোনখানে?
আরে আমার জন মাটির ওই ভিতরে,
হলুদ তুমি কি বা কাজে লাগো হে?
আরে আমি লাগি পরনের কাজে।
জন্ম দেওয়া হয়েছে, এসে এবার হলুদটা বেটে নাও।
বেশ রানীমা, তাই করব।
তোমরা তোমরা হলুদ বাটো মা, আমরা একটু দেখি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
বেশ
ওরে হলুদ বাটিয়া থালাতে সাজায়া ডাকি দিয়া বলো রে মোরে পাড়ার রাই হতে। হলুদ বাটিয়া থালাতে সাজায়া আর ডাক দিয়া বলো রে মোরে ব্রাহ্মণ পাড়ার রাই হতে। এই দেখো মা, হলুদ বাটা হয়ে গেছে।
হে মা,
এবার তোমরা কলা গাছে আলপি। আচ্ছা, কেমন করে সেজে এসেছো
রানীমা
বলো।
তোমরা? সেজেছো কেমন? কোন কোন রাই এসেছো বলো বলো।
বলবো, আমি আমার কথা বলবো না, আমি ওর কথা বলবো।
আচ্ছা বলো। আচ্ছা বলো ওর কথা। আচ্ছা বলো বলো।
বলবো বলবো না কেন?
বলবে না? তবে বলো কোন রাই এসেছে কেমন?
ও রাই হো সেজে এলো রে রাজার কুমারীর রাই হো সেজে এলো রে,
সত্যি সত্যি সত্যি।
রাই হো সেজে এলো রে, ও রাজকুমারীর রাই হো সেজে এলো রে। আমি রাই হো সেজে এলাম কপাটির আড়ে, আমি রাইহ সেজে এলাম কপাটির আড়ে। রানীমা একদিন কি করেছি জানো?
হ্যাঁ বলো মা, কি করেছে?
আমি রাইহ সেজে এলাম কপাটির আড়ি, আর এক লাফে উঠে গেলাম বড় ভাসুরের ঘাড়ি।
এই আজকের দিনে এসব কথা বলো না, এগুলো আমার, এগুলো রাইয়ে চলবে না।
কেন
এই বড় বড় ভাষণের গাড়ি চেপে ঘুরিয়ে বেড়াবে, তাহলে কাজকর্মগুলো কখন করবে?
চলবে না? কিন্তু কিন্তু কেন চেপেছি, কিন্তু কেন চেপেছি জানতে
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন মা।
কেন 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 মা?
চাইলে না? আমার দিদির বিয়ে হয়েছে, আমার দিদির বর যদি হয় তাহলে হবে আমার জামাই বাবু, আর জামাই বাবুর ভাইয়ের সঙ্গে মানে আমার সন ভাইয়ের সঙ্গে আমার বিয়ে হয়েছে, তাই আগে ছিল জামাই বাবু, আর যখন ওর ভাইয়ের
হ্যাঁ, মানে আগে সম্পর্কে তুমি লাভ দিতেছ, আমার রায়ে চলবে না।
হ্যাঁ বেশ,
ওই আমরা বড় বড় রায়কে ডেকেছি, আমরা বড় বড় রায়কে ডেকেছি, ওরা চলিতে না পারে হে বাজরি ধীরে বাড়ায়। আমরা নাপিতের রায়কে ডেকেছি, আমরা সর্বজাতির রায়কে ডেকেছি, ওরা চলিতে না পারে হে বাজরি ধীরে বাড়ায়। এই দেখো মা, আমরা এই সমস্ত রায়কে ডেকেছি। আচ্ছা মা, তোমাদের সেজে গুজে তো ভালোই ভাবে এসেছো, তবে এবার
হ্যাঁ মা।
তারপরে রানীমা
কর্মগুলো করতে হবে।
কি মা?
এবার তোমরা কলা গাছে আলিপন করো।
বেশ,
তাই হবে।
আগে না না না, ভুল বলছি মা, আমার বয়স হয়ে যাচ্ছে তো, দিন দিন বলে যাচ্ছে।
আগে ধান ভাঙবো।
এবার তোমরা এক কাজ করো মা, তোমরা এই ধানটা ভাঙানো করে নাও,
কি?
বেশ
তারপরে ধান ভাঙানো করার পরে কলা গাছে আলিপন করবে, বুঝলে মা?
তাই হবে মা। ঠিক আছে মা।
তাহলে
বেশ রানীমা, এটাই নাও, এখানে রাখো। এই যে রানীমা,
বেশ, তোমরা ধান ভাঙো মা।
ও ঢিকি ধান ভাঙো রে, সোনার কামিনী ঢিকি ধান ভাঙো রে, ঢিকি ধান ভাঙো রে, সোনার কামিনী ঢিকি ধান ভাঙো রে, ধান ভাঙো ধান ভাঙো সোনার কামিনী, ধান ভাঙো ধান ভাঙো সোনার কামিনী, চম্পানিতে ধান ভাঙে সোনে কাবনানি ঢিকি ধান ভাঙো রে, সোনার কামিনী ঢিকি ধান ভাঙো রে, ঢিকি ধান ভাঙো রে, সোনার কামিনী ঢিকি ধান ভাঙো রে।
হয়েছে মা, এবার তোমরা আর বিলম্ব না করে ধান ভাঙা যখন হয়েছে এবার তোমরা কলা গাছে আলিপন করে নাও। তাইলে তোমরা কলা গাছে আলিপন করো, আমি বলছি।
তাই হবে মা,
বেশ রানীমা,
উরি কলা গাছে
রানীমা ধান তো ভাঙলাম চম্পানিতে, কিন্তু সকলের বাড়ি যেতে হবে ধান ভাঙতে তো।
তোমরা এখনো যাওনি? তবে শোনো, তোমরা একজন একজন চলে যাও, তোমাদের প্রাপ্যগুলো তোমরা নিয়ে এসো, বুঝলে তো?
তাহলে শোনো রানীমা,
তাই হবে।
তোমাদের প্রাপ্য তোমরা ঠিক মতো বুঝে নিয়ে চলে এসো।
বেশ তাই করবো। তাই তো সকলের কাছে যাচ্ছে, কথাই বলেছে ধান, ধানের মধ্যে কিন্তু মা লক্ষ্মী বিরাজ করে, তাই সকলের কাছে যাচ্ছে মা লক্ষ্মীকে মনে করে দিয়ে সকলে কিন্তু দান করবে। আরে ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন বাবুরি বাড়ি, ধান ভাঙতে যাব গো আমরা কোন কোন বাবুরি বাড়ি। কার বাড়ি আছে গো ঢিকি, কার বাড়ি আছে গো ঢিকি, চলো তাড়াতাড়ি। ধান ভাঙতে যাব গো আমরা সর্বজাতির বাড়ি, ধান ভাঙতে যাব গো আমরা সর্বজাতির বাড়ি। তাদের বাড়ি আছে গো ঢিকি, তাদের বাড়ি আছে গো ঢিকি, চলো তাড়াতাড়ি।
এই দেখো, এবার তোমরা চলে যাও মা, তোমাদের প্রাপ্য।
আরে ধান ভাঙতে যাব গো আমরা উৎপল ঘোষের বাড়ি। উৎপল ঘোষ এখানে আছে?
ওরে ধান ভাঙতে যাব মোরা সর্বজাতির বাড়ি।
নাড়া
কি হয়েছে?
উৎপল ঘোষ এ কমিটির কে গো? সভাপতি। তার কাছে যাও ধান ভাঙতে, তারপরে আরে ধান ভাঙতে যাব গো আমরা প্রতাপ দাদার বাড়ি।
ধান ভাঙতে যাব গো আমরা প্রতাপ দাদার বাড়ি।
আরে ধান ভাঙতে যাব গো আমরা প্রতাপ দাদার বাড়ি।
আরে ধান ভাঙতে যাব গো আমরা প্রতাপ দাদার বাড়ি।
তার বাড়ি আছে গো ঢিকি,
তাহার বাড়ি আছে গো ঢেকি,
তার বাড়ি আছে গো ঢিকি, চলো তাড়াতাড়ি। প্রতাপ দাদা সম্পাদক মশাই, ও তাদের বউকে গাল দেবো? গাল দিতে বলতে কিন্তু সত্যি কিন্তু গাল দিয়ে দেবো।
শোনো মা লক্ষ্মী দল, এমন করে কাজ করো গাল যাতে করে দুঃখ না পেয়ে চলে যায়।
হ্যাঁ
আমি পারবো খুব গাল দিতে। ওরে তার বউ যে অতি ভালো,
তাহার বাড়ি অতি ভালো।
ওরে তার বউ যে ভাইয়া ভাতারি
রানীমা,
দিল না যে
তার বউ অতি ভালো, শুনেছি নাকি ভাইয়া ভাতারি।
হ্যাঁ এ দাঁড়া দাঁড়া, সবারই বাড়ি যাচ্ছ কিন্তু আরেকজনের বাড়িতে যাচ্ছ না,
হ্যাঁ
কার গো?
তোমরা কি ভুলে যাচ্ছ?
আমার মনে পড়ে গেছে।
ওরে ধান ভাঙতে যাব গো মোরা দীপক দাসের বাড়ি।
ধান ভাঙতে যাব গো আমরা দীপক দাসির বাড়ি।
শোনো, আমার যে দীপক বাবু রয়েছে ওনার বউ কিন্তু সত্যি ভালো,
হ্যাঁ
সত্যি ভালো না? তার বউটা কি কিরকম জানো রানীমা?
দেখো এত ভালো, মানে বউ ভালো বলে স্বামীর কিন্তু দরদ।
এই যে মামা,
বাপ্পা, বাপ্পা কই গো?
500 টাকা মামা, 500 টাকা।
এই শোন শোন, বোর কিন্তু খুব ভালোবাসে, বোর ভালোবাসাতে 1000 টাকা দেবে।
উৎপল ঘোষের 500, উৎপল ঘোষের 500,
এটা উৎপল ঘোষের 500।
আচ্ছা আচ্ছা, তোমারটা দাও 1000।
আচ্ছা নাও মা, তোমাদের পাবে, তোমরা নাও।
নিমাই মালাকারের 500,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তোমার?
দীপক দাস 1000 টাকা দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, দীপক মামা 1000 টাকা দিবে।
দীপক দাস 1000 টাকা দেবে, বউ বলে কথা।
হ্যাঁ মামিটা খুব ভালো তো।
বউকে যদি সত্যি দীপক বাবু ভালোবাসে তাহলে 1000 টাকাই দেবে সমাজ।
আমারও 500, ওদের
হবে না, হবে না।
আর তিনজন একই সমান। উৎপল ঘোষ 500, নিমাই মালাকার 500, দীপক দাস 500।
তাহলে তিনজন যদি সমান হয়, তিনজন যদি সমান হয় তাহলে তোমার বউকেও গাল দেবো।
এবার বাপ্পা ঘোষ বিহা করেনি, বিহার জন্য তাকিয়ে আছে মেলাতে।
কই
বউ ধরবে, ওই যে সামনে বসে আছে, সুইজারল্যান্ড থেকে এসেছে, সুইজারল্যান্ড।
কোনটা কোনটা গো?
সুইজারল্যান্ড থেকে
5000, 5000।
এইটা
মামা তাড়াতাড়ি
আচ্ছা শোনো মা, দেখো এইভাবে একটা একটা করে নাম বলে না যেতে পারবে না, তাই তোমরা
হ্যাঁ
তুমি দাও, এসে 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 দাও দাও 500 দাও।
একজন করে চলে যাও। এসো মা, আর বিলম্ব না করে আমরা
আলিপন, আলিপন দাও রানী।
তাই হবে।
শুরু করো।
মা আগে আমি এটা নিয়ে নিই 5000।
দেবে দেবে, দেখো 500 টাকা দেবে, উনিও 500 টাকা দেবে, এই 500 টাকা দিবে তো।
হ্যাঁ
শোনো, নিমাই দিয়েছে 500, দীপক দিয়েছে 500, আর কে যেন প্রতাপ দিয়েছে 500।
যে আবার
তুমি দাও 1000।
হাজার দিতে হবে, তোমার বিয়ে হয়নি।
তুমি 1000, তুমি ওদের থেকে জিততে হবে তোমাকে, কিন্তু ওদের থেকে তুমি যেত, ওদের থেকে যেত,
হ্যাঁ চলবে না, শুনবো এই জুলুম চলবে না, চলবে
দেখো বাবা, আজকেই তো চাইবে, ওরা যখন আবদার করছে তখন আবদারটা পূর্ণ করো না বাবা,
ওদের থেকে জিততে হবে।
রাগ করিও না, রাগ করিও না, অমনি করিও না, ভালো লাগছে।
মান সম্মান থাকবে।
দিবে দিবে
সবাই 500 টাকা দিল আর তুমি 100 টাকা দিলে
দাও দাও, দিবে
দিবে তো, দিচ্ছে দিচ্ছে,
বাবা।
দিবে দিবে।
তবে মা তোমরা বিলম্ব করো না, এবার তোমরা কলে গাছে আগে আলেপন করো, তারপরে
আলিপন বেশ রানিমা, তাই করো।
তাই হবে।
জল সাজতে চলে যাব। উরি কলা গাছে
505 টাকা, 5 টাকা, 5 টাকা বেশি, 505 টাকা।
505 টাকা।
ব্রাহ্মণের বাক্যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
500 দিয়ে বিহা হবে না, 1000 লাগবে। 1000 দিলে বিহাই হবে না।
উপায়
শুভ
বাইর করো, বাইর করো,
রিয়াজনা হবে
বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ।
দিবে তো, দিবে দিবে, হাজার টাকা দিবে।
হইয়া না যাবে
Prashanta Ghosh 500, Prashanta Ghosh lighting master Prashanta Ghosh 500।
বালা
এসো এসো প্রশান্ত দা, এসো এসো।
প্রশান্ত দা,
শুভ দিন
এসো এসো এসো। ওমা একটু দাঁড়াও। ও প্রশান্ত দা, ওরা একজন 505 টাকা দিয়েছে, বড় হয়েছে। এবার তুমি মালিক মানুষ, এত টাকার মাল খরচা তোমার। হ্যাঁ সম্পূর্ণ সাউন্ড তোমার, লাইট ফাইট সব তোমার। দাদা শুনবো না, হ্যাঁ 1000 টাকা নিব। বাপ্পা 500 টাকা দিয়েছে,
তুমি আর 500 দাও না গো। সত্যি
রিয়াজনা হবে হইয়া না
তুমি 500 দাও, আর 500 দাও।
1000 টাকা দিয়েছে।
যাবে বালা শুভ দিন নাই। খোকা এদিকে হ্যাঁ,
কলার গাছ আলিপন হয়েছে রানিমা,
এবার কি করতে হবে?
এরপরে আমাদের জল সাজাবে।
এবার জল সাজতে যেতে হবে।
তাই হবে মা, কলস নিয়ে এসো।
বাপ্পা 1000 দিয়েছে, 500টা বিয়ে হবে না, বিহার জন্য বউ খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ, অসীম কোষাধ্যক্ষ 500 লাগবে। অসীম মন্ডল কমিটির কোষাধ্যক্ষ 500 লাগবে।
কোথায় আছে
500 দেবে দেবে,
বলো কোথায় আছে, মাইকে বলো।
অসীম মন্ডল?
এই কমিটির কোষাধ্যক্ষ অসীম মন্ডল 500 লাগবে।
ও অসীম বাবু, কোথায় তুমি?
আপনি যেখানে থাকুন আসুন।
এসো তাড়াতাড়ি করে। তোমার জরিমানা লেগেছে 500 টাকা। 500 টাকা জরিমানা না, বিধি করতে এসেছি, যৌতুক দিতে হবে, 1000 টাকা দিতে হবে। তুমি কোথায়? তুমি কোথায় আছো?
মানে বকশিস চাইছো? বকশিস আচ্ছা দেবে মা, দেবে, তোমরা একটু লক্ষ্য করো, দেবে
হ্যাঁ হ্যাঁ, বকশিস।
বেশ,
বাপ্পা 1000 দিয়েছে, 1000।
না বাপ্পা এক হাজার দেয়নি।
তোমাকে নিয়ে টেনশন, তোমাকে নিয়ে ঝগড়াটা,
তোমাকে নিয়ে সব ঝামেলা আছে কিন্তু,
সম্পূর্ণ ঝামেলা তোমার জন্য, নাই তো বউ পালিয়ে যাবে।
1000 না দিলে, 1000 না দিলে বিহাই হবে না,
দাও না গো, সবাই দেখছে শুধু তোমাকেই।
হ্যাঁ, বউ পালিয়ে যাবে।
500তে হবে?
হবে না, হবে না, হবে না।
এই দেখো, তুমি যদি না দাও, মায়েরই বলছি আমি বিষ খেয়ে মরে যাবো এখানে।
1000, 1000।
তাড়াতাড়ি দাও দাও।
পূজারী ব্রাহ্মণ প্রকাশ ঠাকুর, পূজারী ব্রাহ্মণ প্রকাশ ঠাকুর,
প্রকাশ বাবু
প্রকাশ ঠাকুর পূজারী ব্রাহ্মণ।
ব্রাহ্মণ
কোথায় তুমি ঠাকুর মশাই? তুমি কোথায় আছো? একটু হাত দেখাও।
কই আসবে তারপরে তো। কোথায় গো ঠাকুর মশাই, কোথায় আছে?
কোথায় তুমি ঠাকুর মশাই?
বল, গানে বল।
ওরে ধান ভাঙতে যাব মোরা ঠাকুর বাবুর বাড়ি।
ধান ভাঙতে যাব আমরা ঠাকুর বাবুর বাড়ি।
কেউ উঠবেন না, কেউ উঠবেন না। আরে মা এসছে, মায়ের মন্দিরে যাবে, বসুন সবাই। আয় মন্দিরের দিক যেতে দে। মা এসেছে, কোনো অসুবিধা নাই, গান চালিয়ে যাও। আরে সরজমিনে মা এসছে, কোনো ব্যাপার নেই, আসতেই পারে, আসতেই পারে, আসতে দাও, চালিয়ে যাও, গান চালিয়ে যাও।
এসো মা,
আরে তার
হ্যাঁ,
আমরা জল সেচে যাই।
মতি ভালো, বসে যাও, তার
বসো গো, বসো বসো, কিছু হয়নি,
আরে বসেন না, আপনারা
মতি
কিছু
তো রাখেন না,
ভালো, বসতে
হয়নি, মা এসেছে, কিছু হয়নি। বসো বসো, তোমরা বসো,
মারবি না, যেতে দে, ও যেদিকে যায় যেতে দে।
বসেন বসেন, আপনারা বসেন, কিছু হয়নি, কিছু হয়নি, বসেন,
তাই চলো আমরা জল সেচতে যাই।
চলো।
ওই কি রে
বাস। সুধী দর্শক বৃন্দ, শান্তি শৃঙ্খলা রেখে বসুন, ধৈর্য সহকারে শুনুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
ওরে জল সাজিব মোরা, ও কি
সুধী দর্শক বৃন্দ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে ধৈর্য সহকারে বসুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
জল সাজিব।
উড়ি বাতির ঝিলিমিলি মাদলের টোকা, উড়ি চলো সাদিতে যাই মাতা সনিকা, উড়ি চলো সাদিব মোরা রে।
সুধী দর্শক বৃন্দ, সুধী দর্শক বৃন্দ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। সুধী দর্শক বৃন্দ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
ওরে এ চলো সাদিব খাবো না বিলাবো, ওরে এ চলো সাদিব খাবো না বিলাবো, এ চলো সাদিব মোরা রে,
ও কি
জল সাদিব মোরা
মোরা হে, ও কি
জল সাদিব মোরা।
মোরা হে।
এই দেখো মা, এবার আমরা জল সেধেছি।
হই আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা। কারো পকেট বড়, কারো পকেট ছোট।
হ্যালো,
এই যে দাও না, তোমাকে নিয়ে ঝামেলা।
বিশ্বজিৎ পাল যত প্রতিমা তৈরি করেছে,
এটা এই মেলা যত প্রতিমা তৈরি করেছে তার কাছ থেকে আমরা বিয়ের যৌতুক 2000 টাকা নেব।
বিশ্বজিৎ পাল,
কম করবো, 1500 টাকা নেব। 1500 টাকা
বেশ দেখো।
দাও দাদা। ভালো, এই যজ্ঞের যত প্রতিমা রয়েছে তার হস্তে যাক, তিনি দান করবেন। মায়ের কাছে এটাই কামনা করব, হে মা মনসা দেবী, যেন তার কোনোদিন অর্থের অভাব না হয়, ধনে জনে যেন পূর্ণ রয়। দাদু খেছো নাড়ু বুঝবে না তো রসের কদর, পুরা মনে যায় ছুরা চালাই ঘোড়া টকবক টকবক।
দাদু তুমি যে আদু বুঝবে না তো রসের কদর, বুড়া মনে যায় ছোড়া চাটায় ঘোড়া টকবক টকবক।
কখনো বাজ বাজারে, কখনো শ্যাম বাজারে,
হ্যালো,
আহা,
কখনো বাজ বাজারে, কখনো শ্যাম বাজারে,
কখনো খিদিরপুরে কখনো ভবানীপুরে, আমি বলি সবাই সাবধান।
দাঁড়াও
বিশ্বজিৎ পাল কত দিল বললা?
বলছি, 600 টাকা, 600 টাকা, 1000 টাকা, 1500 টাকা চাইলো,
610, মানে সবচেয়ে বেশি দিয়েছে। বাপ্পা, বাপ্পা কি দিয়েছে?
505 টাকা দিয়েছে বাপ্পা, দেয়নি গো।
আবার দিবে। এবার নিখিল দাসকে ডাকো, নিখিল দাস কমিটির সর্বপরিহরি।
নিখিল দাস
আমি একটু চিনি কোথায় আছে।
এসো দাদা, তুমি স্টেজের মধ্যে এসো। দেখে লিপস্টিক ঠোঁটে সবারই বুকে হয় কত বুড়া বনে যায় ছোড়া চালাই ঘোড়া টকবক টকবক।
আচ্ছা
হ্যালো হ্যালো, এদিকে দাঁড়াও, মিউজিক। বাপ্পা ঘোষ,
দাও দাও দাও। ও মা, আমি বিষ খেয়ে মরবো না, আমি বিয়ে করলে ওকে না, বিয়ে করলে।
বাপ্পা ঘোষ সবচেয়ে বেশি, এর আগে 500 দিয়েছে, আবার 500।
আবার 505 টাকা দিয়েছে, তার মানে 1005 টাকা দিয়েছে।
এবার
এই মেলার সর্বশ্রেষ্ঠ দানি 1000।
দাঁড়াও, যে প্যান্ডেল তৈরি করেছে তার মালিক আছে আজগার শেখ, এই যে দাঁড়িয়ে আছে
কই গো
এটা
এটা মালিক?
প্যান্ডেলের মালিক,
এই দাদা
মালিক বাবু আপনি এত, আপনি রেগে কেন আছেন গো?
নিশ্চয়ই 1001 টাকা দেবে প্যান্ডেলের মালিক।
এদিকে আসো, এদিকে এসো।
এদিকে আসো, এদিকে আসো।
আরে পালিয়ে গেল যে।
আমি যাবো কি?
আরে পালালে হবে না, দিতে হবে, এটা বিধির ব্যাপার আছে।
দেখে লিপস্টিক ঠোঁটে সবারই বুকে হয় কত বুড়া বনে যায় ছোড়া চালায় ঘোড়া টকবক টকবক। কখনো বালিগঞ্জে কখনো টালিগঞ্জে, বালিগঞ্জে কখনো টালিগঞ্জে, খিদিরপুরি কখনো ভবানীপুরি, আমি বলি সবাই সাবধান।
আমি বলি সবাই সাবধান,
ও
আমি বাঙিটোলার রসগোল্লা।
হ্যালো,
কি আসতে?
সবচেয়ে বেশি কে দিয়েছে? বাপ্পা ঘোষ। মানে বউ খুঁজছে, এবার বিয়েটা হয়ে যাবে ওর।
হ্যাঁ,
মায়ের কাছে প্রার্থনা করো ওর যেন বিয়ে হয়।
মায়েদেরকে বলা হচ্ছে বাপ্পা বাবু যেন বউ পেয়ে যায়, আপনারা একটু উলুধ্বনি দেন তো তার জন্য। জয় জয় বাবার দেবীর জয়, জয় জয় আস্তিক জননীর জয়, জয় মা পাতাল বাসিনীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়।
কমিটির কোষাধ্যক্ষ অসীম মণ্ডল এসছে, দেখো নিখিল দাস, অসীম মণ্ডল।
ওদিকে পালিয়ে গেল।
না, এখন যাবে না, আমি খুঁজছি।
ভাদু খেয়েছো নাড়ু বুঝবে না তো রসিক কদর, বুড়া মনে যায় ছোড়া চালাই ঘোড়া টকবক টকবক। পাদু তুমি যে আদু বুঝবে না তো রসিক কদর, পাদু খেয়েছো নাড়ু বুঝবে না তো রসিক কদর।
আনন্দ বাবু কোথায়?
রসগোল্লা রসে তৈ তম্বু,
আনন্দ বাবু,
আনন্দ ঘোষ।
আনন্দ ঘোষ, আনন্দ ঘোষ বাবু কোথায় আছেন?
আমি রসগোল্লা রসে তৈ তম্বু, তুমি যে শুকনো গজা আমি যে মতি চুর, আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা,
আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা। আনন্দ ঘোষ বাবু আর রাম ঘোষ বাবু কোথায় আছেন? আপনারা হাত দেখাবেন, আমি চলে যাব। 1000 টাকা করে 2000 লাগবে আপনাদের। কোথায় আছে রাম ঘোষ? বললাম যে রাম ঘোষ, রাম ঘোষ বাবু আর আনন্দ ঘোষ বাবু কোথায় আছেন একটু হাত দেখান তো, আমি যাচ্ছি আপনাদের কাছে।
ওগো করুণাময় বিশ্বপালক জগৎপতি ঈশ্বর, তোমাদের চরণে আমার এই করজোরে প্রণিপাত। আজ আমার একমাত্র কন্যা বেহুলার শুভ বিবাহ, তাই তো আমি আমার ভক্তির পুষ্পাঞ্জলি তোমাদের চরণে নিবেদন করেছি। শুধু দুই হাত তুলে আশীর্বাদ করো, আমার ওই কন্যা মা বেহুলার দাম্পত্যময় জীবন যেন সুখী হয়। কিন্তু যেই দেবীর আশীর্বাদে আমি অবশেষে এই কন্যা বেহুলাকে লাভ করেছিলাম, আমাদের উজানি।